বন্ধুরা, আড্ডা দিতে চলে এলাম, আপনারাও চলে আসুন। চলুন সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া যাক। লাইভে চলে এসেছি, লাইভে চলে এসেছি, আপনারাও চলে আসুন। সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসুন, সবাই মিলে গল্প করা যাক। শুভ সন্ধ্যা। আমি লাইভে চলে এসেছি গল্প করব বলে, আপনারাও চলে আসুন, সবাই মিলে একসাথে গল্প করা যাক। কে কোথায় আছে চলে আসুন, চলে আসুন, গল্প করা যাক, চলে আসুন। আমি লাইভে এসেছি, কালকেও এসেছিলাম। যদি কেউ লাইভে আসতে চান চলে আসুন। আমি গল্প করার জন্য চলে এসেছি, আপনারাও চলে আসুন। শুভ সন্ধ্যা, চলে আসুন। যদি কোনো বন্ধুরা থাকে চলে আসুন লাইভে কথা বলার জন্য বা গল্প করার জন্য। আজকে টাইম পেয়েছি তাই চলে এসেছি, চলে আসুন। কেউ লাইভে আসতে চাইলে চলে আসুন। একজন বন্ধু এসছেন, হাই। কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। বাংলায় কমেন্ট করলে খুব সুবিধা হয়, বাংলায় কমেন্ট করবেন তাহলে খুব সুবিধা হয় অ্যান্সার দিতে। কোথা থেকে দেখছেন জায়গাটা বলবেন, কোথা থেকে বলছেন জায়গাটা বলবেন। নমস্কার, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? কমেন্টে কমেন্ট করে লিখে বাংলাতে লিখে দিন, তাহলে অ্যান্সারটা দিতে সুবিধা হবে।
আর প্রথমে একটা লাইক একটা কমেন্ট করে দিন। হ্যালো, কোথা থেকে দেখছেন? শুনতে পাচ্ছেন আমার আওয়াজ? কমেন্ট করে লিখে দিন, বাংলাতেও অ্যান্সার দিতে সুবিধা হবে। কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন বন্ধুরা? কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? কমেন্টে লিখলে খুব সুবিধা হয় অ্যান্সার দিতে। কোথা থেকে দেখছেন? আমার প্রোফাইলে ঢুকে একটু সাবস্ক্রাইব একটা লাইক করে দেবেন। কোনো অ্যান্সার না পেলে আমি কি উত্তর দেবো? হ্যালো, কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? কমেন্ট করে লিখে বলুন। কমেন্ট করলে ভালো হয় বলতে চাই, বুঝতে পারছি না কমেন্টে কি লিখেছে, বুঝতে পারছি না। কমেন্টে লিখুন আর একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো দিদি, কেমন আছো? কোথা থেকে দেখ দিদি কেমন আছো? কোথা থেকে দেখছো ভাই? বুঝতে পারছি না, লিখো, কমেন্টে লিখো, অ্যান্সার দিচ্ছি। আমি ভালো আছি। দিদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানাও। আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে জানাও, একটু কমেন্ট করে জানাও।
কমেন্ট করুন, পরে লেখা পরে লেখা করে দেখছি, ঠিক আছে। পরে দেখা কোথা থেকে দেখছি, কোথা থেকে দেখছেন এই লাইভটা, কোথা থেকে দেখছেন? হ্যালো, ও পরে দেখো কোথা থেকে দেখছি, আচ্ছা ঠিক আছে। আমি তো এখান থেকে দেখ কথা বলছি। দিদি কমেন্ট পড়তে কি সমস্যা? না, কমেন্ট পড়তে সমস্যা না, বাংলায় লিখলে খুব সুবিধা হয় অ্যান্সারটা দিতে। আমার সমস্যা নেই, বাংলাতে লিখলে একটু ভালো হয়। বাংলাতে লিখুন, আমি ওই অ্যান্সার দিয়ে দেবো। কোথা থেকে দেখছো ভাই? কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো? দিদি থেকে দেখছি, বহরা বারুইপুর থেকে দেখছি না কি লিখছে বুঝতে পারছি না। দিদি আমি বাগুই থেকে দেখছি, ঠিক আছে ঠিক আছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে নিশ্চয়ই ভালো কি খারাপ যা লাগে কমেন্ট করে জানিও। একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আমার চ্যানেলে ঢুকে।
কেমন লাগছে লাইভ? দেশের নামটা পড়তে পারছো না? বেঙ্গল থেকে বলছি, বেঙ্গল বাঙালি থেকে। দেশের নামটা পড়তে পারছো না, বুঝতে পারছি না ওপরের নামটা যে কি লিখেছো। তুমি কোথাও আমি দেখতে পাচ্ছ? বাহরাইন থেকে দেখছি, বাহরাইন, বাহরাইন থেকে দেখছি। কি লিখেছে বুঝতে পারছি না এটা আমি বাংলাটা।
কই?
এই লেখাটা কি লিখেছে, বাহরাইন নাকি?
কই?
এই যে এই লেখাটা বাহরাইন না?
কষ্ট বাহরাইন।
আমি তো সেটাই বলছি, বাহরাইন।
বাহরাইন।
হ্যাঁ, বাহরাইন থেকে দেখছো তুমি?
বাহরাইন।
পরে দেখো কোথা থেকে দেখছি দিদি, বাহরাইন থেকে দেখছি। দেশের নামটা পড়তে পারছো না? বাহরাইন। হ্যাঁ দিদি, সাউন্ড ভালো। হ্যাঁ দিদি, ঠিক আছে, ঠিক আছে। খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? ও সৌদির পাশে একটা দেশ বাহরাইন। দেশটা কোথায়? সৌদি আরবের ওই দিকটায়?
সৌদির না, সৌদির পাশের একটা দেশ বাহরাইন।
কোথায় জায়গাটা?
জায়গাটা কোথায়? সৌদি আরবের ওই দিকটায়? জায়গাটা কোথায় ভাই? আর কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন, গল্প করা যাক, চলে আসুন। সৌদির পাশে
জাস্ট রুমে পৌঁছালাম।
কষ্টের
অফিসেই ছিলাম।
কাউর কমল স্টোরির পাশে না কি লিখছে? সৌদির পাশে, দেখো সৌদির পাশে।
হুম।
হুম, সৌদির পাশে। আচ্ছা, কেমন আছো ভাই? কেমন আছো?
রুটি বোঁদে, তারপর
কেমন আছো? ভালো লাগছে না আমার সাথে কথা বলতে?
হ্যাঁ, যে আমাকে এখান থেকে করে আবার কাটাকুটি করে রান্না বান্না সব করার ঝামেলা লাগবে, কিনে নিয়ে চলে এসেছি খাবার। খেয়ে নেবো, কারণ আমি নিজে গেছি, দেরি হয়ে গেছে, আর ভালো লাগছে না।
শুনতে পাচ্ছ? কেমন আছো ভাই?
তুমি না দিলে আমি নিজেই খাবার বের করে এমনি খেয়ে নিতাম।
আর কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন।
আমি নিজে গিয়ে চাল ফাল সব বের করে রান্না বান্না নিজেই বসিয়ে দিলাম।
আটটা বাজলে আমাকে বলবি তো দিয়ে। আর কোনো কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন, লাইভে চলে আসুন। আর কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। দিদি কমেন্ট পড়তে তোমার সমস্যা হয়, কিভাবে কমেন্ট করব বলো? ভালো আছি। না সমস্যা দিদি কমেন্ট পড়তে তোমার সমস্যা হয়, কিভাবে কমেন্ট করব বলো? আমি ভালো আছি। সমস্যা হয় না, অনেকটা লেখা বোঝা যাচ্ছে না, ফোনে একটু অসুবিধা হচ্ছে, ওই জন্যই পড়তে অসুবিধা হচ্ছে। এমনিতে কোনো অসুবিধা নাই বাংলা পড়তে। বাংলা পড়তে কোনো অসুবিধা হচ্ছে না ভাই।
তোমরা খেয়েছো? ও, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোনো অসুবিধা হচ্ছে না, তুমি যদি কিছু জানতে চাও জানতে পারো।
ও হ্যাঁ, ঠিক ঠিক।
আমার নাম ইয়াকুব।
আরে আজকে আমি বলছিলাম, সকালেই তো ফোন করে বললাম যে যাবো, তো কালকে রাতেও তো বললাম, কিন্তু আজকে শরীর অসুস্থ লাগছে বলে আর গেলাম না।
তোমার নাম ইয়াকুব? ঠিক আছে ভাই। কষ্টের ফসল ইয়াকুব, ইয়াকুব নাম ইয়াকুব, ঠিক আছে ভাই।
হুম।
আর কোনো বন্ধু দেখতে চাইলে জয়েন্ট হয়ে যান।
তারপরে এই জাস্ট অফিস থেকে বেরোলাম, ওই জন্য আর গেলাম না। আবার সেই একটা আবার সেই যাবো আবার।
এই সারাদিন পরে কাজকর্ম সেরে ভাবলাম যে একটু বসি, সবার সাথে একটু গল্প আড্ডা করি। এমনিতেই ভাল লাগে না মন মেজাজ, ওই জন্য সবার সাথে একটু গল্প আড্ডা করলে হয়তো ভালো লাগে, ওই জন্য এসে বসলাম।
না না। হুম।
ইয়াকুব, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, টাটা।
লাইভ ভালো, ঠিক আছে। লাইক ডান, ঠিক আছে। একটা সাবস্ক্রাইব করে দিও ভাই।
এই জাস্ট রুমে পৌঁছালাম জাস্ট, এই অফিস থেকে। হ্যাঁ, অফিস থেকে বেরোলাম তো লেটে।
আটটা বাজলে বলবে, আটটা বাজলে।
হুম। কি? আমার কথা রিপ্লাই দাও।
আর কিছু বলার থাকলে কমেন্টে লেখো, যদি কিছু জানার থাকে।
হ্যাঁ, তো অনেক প্রেশার ছিল, বিশাল চাপ ছিল, বিশাল।
দাও।
আহ, হুম। একই ব্যাপার, একটা হচ্ছে স্যাটারডে, আমাদের তো হ্যাঁ, হবে।
সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া
প্রেশার থাকে, আর একটা হচ্ছে সানডে, হ্যাঁ, আর একটা হচ্ছে নন স্টাফিং।
হলো? সৌদির ওদিকে তো রাত এখন অনেক।
হুম, আজকে অনেকটাই পুরো।
সৌদির ওদিকে তো রাত এখন অনেক না? শুনতে পাচ্ছ আমার কথা?
দুটো দিকে।
আর কোনো বন্ধু আসতে চাইলে লাইভে জয়েন্ট হয়ে যান।
ঢুকলাম বলো।
কেউ যদি লাইভে আসতে চান চলে আসুন।
ঢুকলাম বলো।
আর কেউ লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন, লাইভে চলে আসুন আর কেউ যদি আসতে চান।
আরে রুটি নিয়ে চলে এসেছি, রুটি সন্দেশ আর ইয়ে তোমার বোঁদে নিয়ে এসেছি, আর মিশ রসগোল্লা নিয়ে এসেছি, আর হচ্ছে দুধ নিয়ে এসেছি, সব খেয়ে নেবো আর কি চলো।
ভাই লাইক ডান, চুপ। আর কোনো ফ্রেন্ডস থাকলে চলে আসুন লাইভে।
কি বলছো?
আরে ভাই এখন কথা বলতে পারি না, সবার সাথে কথা বলতে বলতে আমিও ঠিক বলতে পারবো। কথার অ্যান্সার দিলে তবে তো উত্তর দেবো, অ্যান্সার না পেলে কি উত্তর দেবো বলো?
কালকে কেটে খেলাম, চিকেন ভাত খেয়ে আবার দুধ খেলাম।
অ্যান্সার পেলে তো উত্তর দিতে ভালো লাগে, অ্যান্সার না পেলে আমি একা কি বলবো?
আজকে সত্যি এতটা
চলে আসুন লাইভে যদি কেউ আসতে চায়।
এতটা কাজের প্রেশার ছিল না, বিরক্ত লাগছে। হুম।
আর কোনো বন্ধু থাকলে লাইভে চলে আসুন।
না না, এই জাস্ট ঢুকে পড়ে।
কেউ লাইভে আসতে চাইলে চলে আসুন।
তাহলে ঠিক আছে, আগে আমার চেঞ্জ ফেঞ্জ করে রেডি ফেডি হতে এখন অনেক সময়। চেঞ্জ ফেঞ্জ করে রেডি ফেডি হতে এখন অনেক সময়।
রাত অনেকটা হয়ে যাচ্ছে, চলে আসুন। হাই, ডান, লাইক ডান, চলে আসুন। হাই, কোথা থেকে দেখছেন
হুম।
লাইভটা? কোথা থেকে দেখছেন কমেন্টে লিখুন। দিদি আমার কমেন্টগুলো একটু কঠিন।
ভাত।
হ্যাঁ, খাওয়াটা ওই ইয়ে খেয়েছিলাম, তোমার
কঠিন জনেদের আক্রান্ত হতে
হুম। না,
আকার পেতে হবে।
বোঁদে টক, পোস্ত
ঠিক আছে ভাই। আমার কমেন্টগুলি কঠিন, কমে আমার দিদি আমার কমেন্টগুলো একটু কঠিন, ছন্দের আকারে পড়তে হবে। ঠিক আছে ভাই। আর কেউ লাইভে আছেন?
হুম।
আর কেউ জয়েন করার থাকলে চলে আসুন। ইয়াকুব ভাই ছাড়া আর কেউ আছে? চলে আসুন। আর কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। লাইভে আর কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন। রান্না করতে যাব, রাত হয়ে যাচ্ছে, চলে আসুন। আর কোনো ভাই নেই? ঠিক আছে, আজকে এই পর্যন্ত বন্ধু, টাটা। আবার দেখা হবে কালকে। Live done.